ভুটভুটি চালিয়ে জীবন জীবিকা নির্বাহ, মুহূর্তে খুলে গেল ভাগ্যের চাকা। মাত্র তিনশো তিরিশ টাকার লটারি কেটে রাতারাতি কোটিপতি হলেন শীতলকুচির লালবাজার এলাকার শফিকুল মিয়া। পরিবারে পাঁচ সদস্য, দুই ছেলে, এক মেয়ে এবং তারা স্বামী স্ত্রী। সংসারের মূল উপার্জনকারী শফিকুল। শফিকুল ছয় মাস ইট ভাটায় কাজ করে, বাকি ছয় মাস ভুটভুটি চালিয়ে সংসার জীবন অতিবাহিত করে। আজ বিকেলবেলা ভুটভুটি নিয়ে বের হয় শফিকুল। বড়মরিচা বাজারে তিনশো তিরিশ টাকার লটারি কাটে সে। এরপর ভাড়া নিয়ে তার গন্তব্যে পৌঁছয়। সন্ধ্যা ছটা পাঁচ মিনিট হঠাৎ মোবাইলে ফোন, শফিকুল এক কোটি টাকা লটারিতে জিতেছে। শোনা মাত্রই প্রথম দিকে বিস্মিত হয়ে যায় শফিকুল। পরবর্তীতে ভুটভুটি নিয়ে বাড়িতে ফিরে স্থানীয় মানুষজনদের সঙ্গে নিয়ে শীতলকুচি থানায় পৌঁছে শফিকুল বলে, দীর্ঘ দশ বছর ধরে সে লটারি কাটছে, কোনোদিন ভাবেনি সে লটারিতে এক কোটি টাকা জিতবে। এই টাকা দিয়ে সে আগামী দিনে জমি, বাড়ি, ঘর এবং সন্তানদের পড়াশোনা করাবে। শফিকুল এই লটারিতে এক কোটি টাকা জেতায় এলাকার সকলেই আনন্দিত।
ছয়টার।
হ্যাঁ
আপনি কি প্রতিনিয়ত টিকিট কাটতেন?
হ্যাঁ কাট
আজকে কত টাকার কাটছেন?
আজকে তিনশো তিরিশ টাকা কাটছি, একটা পঞ্চাশ পঞ্চাশ সিরিজ কাটছিলাম, একটা পাঁচ সিরিজের বই নিয়ে একটা সিম কাটিয়ে নিয়েছিলাম তিরিশ টাকা।
আচ্ছা, কখন শুনলেন যে আপনি পেয়েছেন?
ওটা ছয়টায় পাঁচ মিনিটে।
সাথে সাথেই আপনি এ, মানে রেজাল্ট দেখেন,
না, ও সেলার সেলার নাইট শো দেখিয়ে নেই আমাকে ফোন করেছে, তারপরে আমি মিলেছি।
ফোন করছে। আচ্ছা, এই যে এক কোটি পেলেন, পরবর্তী ভাবনা চিন্তা কি রয়েছে?
ভাবনা চিন্তা তো ভালো হবে,
মানে কি করবেন এই টাকা দিয়ে?
টাকা দিয়ে জমি জমা নেবো, নাহলে একটু ভালো করার মতন ব্যবস্থা করবো, বাড়ি ঘর করবো।
আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ
আচ্ছা, ছ- এ, ওরা পড়াশোনা করে
হ্যাঁ পড়াশোনা করে।
কোন ক্লাসে?
ও একটা পড়ে এইটে, একটা নাইনে পড়ে, আর একটা ফোরে, ছোটোটা ফোরে পড়ে।
আচ্ছা আচ্ছা, তো কি বলবেন আহ, বাকিদের, আহ, যারা মানে লটারি কাটে তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা কি লটারি কাটবে নাকি লটারি কাটবে না?
দেখো তো, আমি তো দশ বছর থাকি নটারি কাটি, এখন তো আমার আমার তো বহু টাকা চলে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা আমার মনোভাব কি নটারি না কাটাটাই ভালো।
আচ্ছা,
আমার আমি আমার কপাল আসলো দিকে আমি পাশে
কোন সেলারের টিকিটে পেয়েছেন আপনি এক কোটি?
তা বড় মরিচা আসলো।
কি নাম ওনার?
নামটা না জানি তসলিমের বেটা।
শাহানুর। শাহ,
শাহানুর হক।
হ্যাঁ, শাহানু শাহানু
কেমন লাগছে আপনাকে এক কোটি পেলেন?
ভালো।
কি নাম আপনার?
শফিকুল মিয়া,
কোথায় বাড়ি?
আচ্ছা, মানে।
নগরলাল বাজার।